হ্যালো।
এ ভাই, তুমি কমবে আজকে তুই কোন এলাকায়?
কেন, আমি কোন এলাকায় সেটা আপনার জানার কি দরকার?
না, তুই যদি কাছাকাছি থাকতি তাহলে মুই তোর লাগে চলে যেতে পারতাম।
না, আপনি আপনার মতো যান।
কে, কি হয়েছে কি? মোরে আজকে তোর লাগে নেলে কি হইবে?
দূর ভাই, রাখেন তো ফোন, রাখেন।
আচ্ছা ঠিক আছে, মুই ফোন রাখতে আসি, কিন্তু তুই কোন এলাকায় আসো রে ভাই, মোরে একটু জানাও।
শফিক ভাই, আমি বাসায় চলে আসছি। হ্যাঁ, আপনি একটু টেম্পু বা বাসে বা যাই হোক কিছু একটা করে চলে আসেন। আরে ভাই, একটু পয়সা খরচ করেন।
আরে ভাই, বেইমানি করলা রে ভাই মোর লাগে আজগো, আজগো বেইমানি হল্লা। ঠিক আছে, বাসায় যখন গেছো তাহলে ওই রান্নাটা করে হলাও।
জি ভাই, আমি বাসায় আইসা আমার ড্রেসটাও পাল্টাই নাই, রান্না করতেছি, ভাত রান্না করতেছি, যাতে আপনি চারটা ভাত গরম গরম খাইতে পারেন। ঠিক আছে, এখন এত কথা কয়েন না, ফোনটা রাখেন, না হলে কিন্তু রান্না হবে না।